নদী ব্যবস্থাপনা এবং বন্যা নিয়ন্ত্রণে আপনারা মনে করছেন যে আগের মতন অবস্থানে আর যাওয়া যাচ্ছে না, এই এলাকাটাকে নিয়ে বড় করে পরিকল্পনা করতে হবে, যেহেতু এখানে দেশীয় সমস্যাও আছে, আন্তর্জাতিক সমস্যাও রয়ে গেছে। আমি একটা কথা বলি যে আজকে আপনাদের যত সুপারিশমালা পেলাম, সকল সুপারিশমালাগুলো আমরা লিখব। লেখার পরে ধরেন এই শনিবার রোববারের মধ্যে দায়িত্বপ্রাপ্ত সকল সরকারি কর্মকর্তার সাথে, সকল অফিসের সাথে আমরা একটা জুম মিটিং, সেখানে আপনাদের এলাকাবাসীর পক্ষ থেকে প্রত্যেক এলাকা থেকে আমরা একজন করে লোককে নিব, একজন করে প্রতিনিধি নেব, যাতে আপনারা শুনতে পারেন যে আপনারা কি বলেছেন, এর বিপরীতে আমরা আসলে কি ভাবছি।
আপা, উনি উনি কথা বলা শুরু করছেন।
তাহলে আপনারা প্রথম থেকে জানলেন। আপনাদের একটা বিষয় হচ্ছে, যেহেতু এটা আন্তঃসীমান্ত নদী, সেইখানে উজানের দেশের সাথে আমরা কিভাবে কথা বলব, অনেক কথা আমরা বলে ফেলি, আবেগে বলি, না জেনে বলি।
কই ফোন আসে না তো, আমি তো হাতে নিয়ে বসে আছি। আচ্ছা, এখন শুরু হয়েছে মাত্র। হ্যাঁ, আমি কি মোজো ওপেন করবো?
জাতিসংঘের যে পানি আইনটা আছে, আমরা নিজেরা কি ওটা স্বাক্ষর করছি? তো আমরা যে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা বলি, আমরা তো নিজেরাই তো স্বাক্ষর করি নাই। হ্যাঁ, আমাদের রাগের যথেষ্ট পরিমাণ কারণ আছে, ক্ষোভের যথেষ্ট পরিমাণ কারণ আছে, কিন্তু নিজের কাজগুলো আগে শেষ করতে হবে। আমি সকালেও বলেছি, এখনো বলেছি যে পানি কেবলমাত্র রাজনীতির বিষয় না, এটা কূটনীতির বিষয়, এটা অর্থনীতির বিষয়। এই সমস্তগুলো জিনিসকে আমাদের মাথায় রাখতে হবে। তো আপনাদের যে ক্ষোভটা, আপনাদের যে ক্ষতিটা, এটা আমরা শুনলাম, রেকর্ড করলাম। এটা যদি আমি এখন আপনাকে একটা চিঠি লিখি যে আমার এই এই ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো আমি এড়াতে পারতাম, আপনি যদি আপনি আপনার পক্ষ থেকে এই ব্যবস্থা নিতেন। এখন ক্ষতিগুলো তো আমাকে চূড়ান্ত করে জানতে হবে, রোজ তো আর আপনাকে আমি চিঠি লিখতে পারবো না। ক্ষতিগুলো এখন মোটামুটি আমরা চূড়ান্ত করে জেনেছি। আমরা আরো জানবো যখন এই যে মুসাপুর বাঁধের ভাঙনটা, আমরা ওইখানে কত টাকা ক্ষতি, আমাকে নতুন করে কত বিনিয়োগ করতে হবে, এটা যখন আরো স্পষ্ট করে জানবো। আমাদের তিনটা তথ্য উজানের দেশ থেকে আমাদের লাগবে। একটা হচ্ছে বৃষ্টিপাত, একটা হচ্ছে অভিন্ন নদীতে কত রকমের স্থাপনা দেয়া হয়েছে, অবকাঠামো করা হয়েছে, এবং ওইখান থেকে পানি ছাড়ার বিষয়। এটা আসলে
হ্যালো
যখন আমরা দুইটা দুইটা দেশ পানি ভাগাভাগি নিয়ে কথা বলি, সেইখানে অনেক জটিল বিষয় থাকতে পারে, আমাকে কতটুকু দেবে, সে কতটুকু রাখবে, কিন্তু এটা তো সম্পূর্ণ মানবিক যে আমার উজানে বৃষ্টি হলে আমার যখন বাঁধ খুলতে হয় আমি তোমাকে জানাবো।
হ্যালো, শুরু হয়েছে এখন, দেখেন আমি কিন্তু লাইনে ঢুকে গেছি।
এইটা তো মানবিক, এটা এইটা তো আমরা জোরালো করে অবশ্যই এই কথাগুলো বলি।
যে আমি তো
এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকেন এবং এটা আপনারা দেখবেন যে আমরা বলব। এখন আমরা বললে আপনি কিভাবে, আমি বললে আপনি কিভাবে প্রতি উত্তর দেবেন সেটা আমার উপর নির্ভর করে না।
না, ওই যে ভিতরে ইয়ে তো ছবি টবি আমার লাইভে আছে।
তবে যত আমরা আমরা সৎ প্রতি উত্তর চাইবো এবং আমরা এই ব্যাপারে একটা সমঝোতা চাইব।
যে এখন দেখা যাচ্ছে, এখন ঠিক আছে কিনা দেখেন।
এটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমাদের তিস্তা নদীর পানি অনেক দিন যাবত এটা ঝুলে আছে, আমাদেরকে একটা সমাধানের দিকে যেতে হবে। এবার আসি যে আপনারা এখানে যতগুলো কথা বলেছেন তার কতগুলো সমাধান, যেমন নদী খনন, যেমন মুসাপুরের রেগুলেটর নির্মাণ, এইগুলো এগুলোর সাথে কতগুলো আপাত করার কিছু কাজের কথাও বলেছেন।
জি হ্যাঁ, আমি চালাচ্ছি, কেউ নাই তো। আপনি, আমি ধরে রাখছি, অসুবিধা না। আপনি কানেক্ট করেন পিসি থেকে, ওই যে ভিডিও কানেক্ট করেন।
যেমন কয়েকটা ব্রিজ ভেঙে পড়তেছে, সেই ভেঙে পড়া ব্রিজগুলোকে এখনই যেন ব্যবস্থা নেওয়া হয় যাতে ওরা ভেঙে না পড়ে।
দেন দেন আপনি দেন, আমি কানেক্টেড আছি তো আমি।
বালু উত্তোলনের কথা বলেছেন, নদীতে অবৈধভাবে বাঁধ দিয়ে মাছ চাষের কথা বলেছেন, খালের সাথে সংযোগ না থাকার কথা বলেছেন, খাল হারিয়ে যাওয়ার কথা বলেছেন। আমি দুপুরবেলা যখন গেলাম সোনাগাজীতে, তখন আমি অলরেডি আমাদের জেলা প্রশাসক মহোদয়কে বলেছি যে আপনারা এটা দেখেন, বালুমহল যেমন ঘোষণা করা যায়, বালুমহল তেমন অবলুপ্তও করা যায়। তো যেহেতু এটা আপনার ক্ষমতায় আছে, আপনি মানুষের কথা স্পষ্ট করে শুনেছেন, তারা এখান থেকে আর বালু উত্তোলন দেখতে চায় না এবং এটা তারা মনে করছে যে এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ আপনি যতটুকু এলাকায় বালু উত্তোলন করতে দেন, যারা ইজারা পায় তারা তার চেয়ে অনেক বেশি জায়গায় বালু উত্তোলন করে এবং এটার সাথে রাজনৈতিক দুর্বৃত্তায়নও জড়িত। এখন তো রাজনৈতিক দুর্বৃত্তায়ন সে অর্থে থাকার কথা না, হ্যাঁ, যদি আমরা হাত বদল করে না ফেলি, তো সেটা যদি না হয়ে থাকে তাহলে আপনি সেটা একটু দেখবেন যে নদীর প্রতিবেশ ব্যবস্থা, নদী ভাঙনের কোনো কারণ হয়ে দাঁড়াচ্ছে কিনা এই বালুমহল, এবং এখানে আপনার আমাদেরকে স্পষ্ট অবস্থানে যেতে হবে। নদীর বালু উত্তোলন করা হয় নাব্যতার জন্য, কিন্তু নাব্যতা রক্ষার প্রাথমিক দায়িত্ব সরকারের, বালু ব্যবসায়ী। হ্যাঁ, তো সরকার সেখানে ড্রেজিং করে সেই সেভাবে কাজটা করতে পারে। এখানে আমাদের সেনাবাহিনী থেকে প্রতিনিধিরা আছেন, ওনারাও কিন্তু শুনেছেন, ওনারাও নিশ্চয়ই ওনাদের উপর মহলে বলবেন, কারণ অনেক ইঞ্জিনিয়ারিং কাজে আপনাদের সহায়তা আমাদের লাগে। আর নদী ভাঙা এলাকার কথা যেটা বলেছেন, এখানে আপনারা দ্রুত কিছু করা যায় কিনা, মুসাপুর রেগুলেটর আমরা বলছি রেগুলেটর লাগবে, কিন্তু যে জায়গায় রেগুলেটর ছিল সেখানে আর করা যাবে না, অন্য জায়গায় করতে হবে। এখন যদি আমরা একটা প্রস্তাব দিয়ে ফেলি তাহলে আপনারা বলবেন তড়িঘড়ি করে দিল কেন? হ্যাঁ, কারণ দুইটা মৌসুমে পানির প্রবাহটাকে দেখে তারপরে ঠিক করতে হয়। শুষ্ক মৌসুমে পানির কি প্রবাহ, বর্ষা মৌসুমে পানির কি প্রবাহ। তারপরেও আমরা তাড়া দিচ্ছি যে আপনারা দেখে ফেলেন এবং আমাদেরকে জানান কত তাড়াতাড়ি আপনারা স্টাডিটা শেষ করতে পারবেন এবং তারপরে ডিজাইন করতে পারবেন, তারপরে অর্থ সংস্থানের ব্যাপার আছে। জনগণের লাগলে আর আমাদের হাতে টাকা থাকলে আমরা বসে থাকবো না, আমরা কাজে নেমে যাব। কিন্তু ওনারা যে কথাগুলো বলছেন যে বিস্তীর্ণ এলাকায় নদী ভাঙন হচ্ছে, ওটা হয়তো আমি কালকে দেখতে পারবো। সেখানে আদৌ দ্রুত কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা যেটা কার্যকরী হবে। আমার মনে হয় যে আপনারাও হয়তো গেলে ভালো হবে যে আসলে দ্রুত কিছু করা যায় কিনা, because আপনাদের তো ইঞ্জিনিয়ারিং জ্ঞানটা আছে, এটা আমরা অবশ্যই দেখব। পৃথিবীতে যত দুর্যোগ আছে তার মধ্যে সবচাইতে কষ্টের দুর্যোগ আমার কাছে মনে হয় নদী ভাঙন, কারণ একদম অবস্থাপন্ন মানুষকে একদম রাস্তায় নামিয়ে দেয়। এটা আমরা জানি তো, আমরা তো সারা জীবন ওদিকেই কাজ করেছি, না জানার আমাদের কোনো কারণ নাই। এটার কোনো সমাধান আছে কিনা কালকে যে ওই যে বললাম শনি রবির মধ্যে আমরা একটা জুম মিটিং করব। আপনারা দেখেন, আপনারা যারা মাঠ পর্যায়ে আছেন কোন জায়গাতে নদী ভাঙন হচ্ছে ওই জায়গায় দ্রুত কিছু করা সম্ভব কিনা, জিও ব্যাগ ছাড়া নতুন কিছু দ্রুত কিছু করা সম্ভব কিনা এটা আপনারা জানাবেন, ঠিক আছে? এখানে কেউ কেউ আবেদন দিয়েছেন, তার বাড়ি ভেঙে গেছে, বাড়ির আহ মেরামতের কথা বলা হয়নি, ওটা ডিসি মহোদয় নোট নিয়েছেন। পানি উন্নয়ন বোর্ডের ব্যাপারে ক্ষোভ এসছে। পানি উন্নয়ন দুর্যোগ হয়তো আমরা অনেক সময় আটকাতে পারবো না, কিন্তু আপনার পাশে আমি ছিলাম কিনা এটা হচ্ছে সবচেয়ে জরুরি কথা। হ্যাঁ, তো এটা এটা খুব জরুরি যে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা মাঠ পর্যায়ে যান এবং জনগণের পাশে দাঁড়ান। তারা দাঁড়ান না আমি সে কথা বলছি না, কিন্তু যতটা দ্রুততার সাথে যতটা সময় ধরে দাঁড়ানোর দরকার ততটা দ্রুততার সাথে ততটা সময় ধরে হয়তো তারা দাঁড়ান, সেই বিষয়টা দেখতে হবে। আপনারা এখানে আরেকটা কথা বলেছেন যে কেন মুসাপুরের ব্রিজ দশ বছরের মধ্যে ভেঙে গেল। আমি মনে করি যে মন্ত্রণালয় পর্যায় থেকে এটার একটা তদন্ত হওয়া উচিত, এটা দেখা উচিত যে কেন ভেঙে গেল। যেহেতু আমরা কথা বলি না মানুষের সাথে, কাজে আমাদেরকে সন্দেহ করা খুব সহজ। আমরা যদি কথা বলতাম, যোগাযোগ রাখতাম, এত বড় বড় প্রশ্নবোধক চিহ্ন আমাদের উপরে আসতো না। তো আমরা পাঁচই অগস্টে যে ঘটনাটা ঘটেছে, আমরা যদি মনে করি দেশ পাঁচই অগস্টের আগে যেরকম ছিল পরে একই রকম থাকবে, তা কিন্তু না। মানুষ এখন নিজের কথাগুলো বলতে শিখেছে এবং আমাদের কাজ হচ্ছে মানুষ যাতে নিজের কথাগুলো বলতে পারে সেই পথটা সুগম করে দেওয়া। আজকে আপনারা যতগুলো কথা বলতে পারলেন, এর আগে এইভাবে করে বলতে পেরেছেন কিনা আমার জানা আমার জানা এই যে এখন এখন পানি উন্নয়ন বোর্ডকেও জনগণের সাথে যোগসূত্র স্থাপন করে আপনারাও সহায়তা করবেন, তারাও আপনাদেরকে সহায়তা করবে।
হাতে তো ট্রাইপড নাই।
আমি জানি না যে নদী ভাঙন এলাকায় কি করা যায় বা আদৌ কিছু করা যায় কিনা, সেরকম কোনো রিপোর্ট আপনারা পাঠিয়েছেন কিনা মন্ত্রণালয়। যদি না পাঠিয়ে থাকেন, দ্রুততম সময়ের মধ্যে এলাকাবাসীকে সাথে নিয়ে সেরকম একটা রিপোর্ট পাঠাবেন। আমরা দেখতে চাই যে কিছু করা আমাদের পক্ষে সম্ভব। এখানে আপনারা আমাদের এডিসি রেভিনিউ মহোদয় আছেন কিনা আমি জানি না, আপনার কাছে একটু আমার অনুরোধ থাকবে, আমি একটু যদি আপনাকে আপনার সাথে বুঝি, আপনি একটু দেখবেন বালুমহালের বিষয়ে ওনারা যা বলেছেন সে ব্যাপারে আপনারা প্রশাসনিক কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। হ্যাঁ, এবার এবার আপনাদেরকে আমি একটা কথা বলি।
অনেক দিক থেকে আলোচনা এসেছে, তো আমি একটু মুন্নাকে একটা দায়িত্ব দিয়ে যেতে চাই। মুন্না, তুমি সব এলাকার মানুষের সাথে কথা বলে তোমার এই যে আমাদের কাছে লিখিত গুলো আসলো, দুই পাতায় একটু সামারি করে দাও তো বুলেট পয়েন্টে, এই এই কাজগুলোর দাবি মানুষ তুলেছে। সব দাবি মিটাতে পারবো কিনা জানি না, সব দাবি মিটাতে সরকারের আর্থিক সঙ্গতি আছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে, কিন্তু নদী ভাঙা মানুষ, বন্যায় আক্রান্ত মানুষের পাশে সরকার অবশ্যই থাকবে। সরকারের যদি সীমিত সামর্থ্য থাকে তো সীমিত সামর্থ্য নিয়ে থাকবে, আর সরকারের দায়িত্ব হচ্ছে যে এই অর্থের যোগানটা নিশ্চিত করা, সেটার জন্য আমরা অবশ্যই আপ্রাণ চেষ্টা করে যাব। আপনাদের কাছে একটা অনুরোধ, ভুক্তভোগী মানুষ হিসাবে আমাদের ভোগান্তি যাতে আর না বাড়ে সেজন্য সব বিষয়কে আমরা রাজনীতিকরণ করে ফেলবো না। আমাদের বুঝতে হবে যে সমস্যার সমাধান করতে হবে আমাদেরকে। আমরা যদি এমন কথা বলে ফেলি যে আলোচনা টেবিলেই আয় বসতে না পারলাম, তাহলে তো সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, কাজে আমরা আমাদের নিজেদের না অনেক ক্ষোভ থাকতে পারে, কিন্তু আলোচনার টেবিলে যেন আমরা বসতে পারি। একই কথা ওইভাবেও বলা যায় যাতে আলোচনায় বসার পথটা রুদ্ধ না হয়, আবার খুব উত্তেজিত হয়েও বলা যায়। কোনটা বলবেন, নিজের স্বার্থ দেশের স্বার্থ চিন্তা করে আমরা বলবো। তো আমি আপনাদের এই দাঁড়িয়ে থেকে থেকে এতক্ষণ প্রেজেন্টেশন শুনলেন, এতক্ষণ ধৈর্য ধরে কথা বললেন, একবারের জন্য বসতে দিলাম না বলে মন খারাপ করলেন না, এটা আসলে একটা বিশাল ব্যাপার। কিন্তু বসতে দিতে পারলাম না, সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনাদের সাথে আমার যোগাযোগ না রাখার কোনো কারণ নাই, আমি তো সবসময় এদিকে থাকবো না, কয়েকদিন পরেই ওদিকে চলে যাব। তো আপনারা যোগাযোগ রাখবেন আমার সাথে, আপনারা মুন্নার মাধ্যমেও রাখতে পারেন। আমি এখন আর পানি উন্নয়ন বোর্ডকে কোনো জবাব দিতে দিলাম না, কারণ অনেক কিছু জবাব হয়তো তাদের কাছে নেই এই মুহূর্তে। হ্যাঁ, তো আপনারা কথাগুলো শুনেছেন, আমরা চলেন একটু বসি। কালকে আমাদের ফিল্ড ভিজিটের পর ঢাকায় যাওয়ার আমার কোনো তেমন তাড়া নেই। আমরা বসে যে যেই অভিযোগগুলো আসলো এগুলোর বুলেট পয়েন্ট করে আপনাদেরকে সাথে নিয়ে এই সমস্যাগুলো সমাধানে আগাবো। আমি কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছি না, আমি বলছি যে যে সমাধানের দিকে যাব আপনারা যেন জানতে পারেন যে কোন সমাধানে যাচ্ছি, কেন সরকার এই সমাধানটা পারছে না, কি কাজ করলে ব্যয় সাশ্রয়ী প্রকল্প গ্রহণ করা যায়, এগুলোর ব্যাপারে আপনাদের অংশগ্রহণ অবশ্যই থাকবে। আপনাদের সবাইকে, বিশেষ করে ডিসি মহোদয়কে অনেক ধন্যবাদ, যিনি অনেক কষ্ট করে এটার আয়োজন করেছেন। আর আপনাদের কাছে আমাদের জবাবদিহিতা নিশ্চিত করা হচ্ছে আমাদের দায়িত্ব, এটা তো করতেই হবে, তা নয়তো তো পাঁচই অগস্ট সফল হবে না। হ্যাঁ, এটা সফল করতে হবে এবং আমার মনে হয় যে একসাথে যাতে আমরা পথ চলতে পারি সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।